সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতি নতুন এক অস্থিরতার দিকে এগিয়ে যাচ্ছে। সম্প্রতি চীনের তিয়ানজিনে অনুষ্ঠিত সাংহাই সহযোগিতা সংস্থার শীর্ষ সম্মেলনকে ঘিরে যেমন নতুন কূটনৈতিক সমীকরণ গড়ে উঠেছে, তেমনি বেইজিংয়ে আয়োজিত সামরিক কুচকাওয়াজে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের উপস্থিতি বিশ্বকে এক ভিন্ন বার্তা দিয়েছে। গাজা যুদ্ধ, রাশিয়া ইউক্রেন সংঘাত, মার্কিন শুল্ক নীতি ও জলবায়ু সংকটের প্রেক্ষাপটে দক্ষিণ এশিয়াকে কেন্দ্র করে এই নতুন ভূরাজনৈতিক মঞ্চায়ন বৈশ্বিক পরিসরে গভীর ছাপ ফেলেছে। এরই ধারাবাহিকতায় যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ায় তার অবস্থান শক্ত করতে চাইছে। ওয়াশিংটন বারবার ভারতকে পাশে টানার চেষ্টা করছে, আবার পাকিস্তানকে সামরিক সহযোগিতা ও আর্থিক সহায়তার মাধ্যমে নিয়ন্ত্রণে রাখতে চাইছে। অন্যদিকে বাংলাদেশকে নিয়ে মার্কিন আগ্রহ বাড়ছে, বিশেষ করে বঙ্গোপসাগর কেন্দ্রিক সামুদ্রিক নিরাপত্তা কৌশলের কারণে। ফলে দক্ষিণ এশিয়া এখন আর আঞ্চলিক রাজনীতির ক্ষেত্র নয়, বৈশ্বিক প্রতিযোগিতার কেন্দ্রবিন্দুতে রূপ নিচ্ছে। দর্শক, দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান উত্তেজনা, এর পেছনের কারণ এবং কোন দিকে যাচ্ছে সার্বিক পরিস্থিতি, এসবের আদ্যপান্ত সহ জেন-জির ক্ষোভে টালমাটাল প্রতিবেশী দেশগুলোর আঁচ কতটা ভারতের উপর পড়বে তা নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। ভারত চীন সম্পর্কে দক্ষিণ এশিয়ার উত্তেজনা আরও স্পষ্ট হয়ে উঠেছে। যদিও এসসিও সম্মেলনে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সৌজন্য বিনিময় করেছেন, বাস্তবে দুই দেশের সীমান্তে এখনও উত্তেজনা বিদ্যমান। লাদাখ সীমান্তে কয়েক বছর ধরে চলমান সংঘর্ষ উভয় দেশের কৌশলগত আস্থা নষ্ট করেছে। তবে অর্থনৈতিক বাস্তবতা ভারতকে চীনের সঙ্গে এক ধরনের সম্পর্ক বজায় রাখতে বাধ্য করছে। চীন ভারতের দ্বিতীয় বৃহত্তম বাণিজ্যিক অংশীদার, আর বেইজিংও ভারতের বিপুল বাজারকে উপেক্ষা করতে চায় না। কিন্তু ভূ রাজনীতির অঙ্কে এ সম্পর্ক সহজ কোনো সমীকরণ নয়। তারপরও চীনে ভারতের প্রধানমন্ত্রীর সফর নতুন বার্তা বহন করছে। বর্তমানে দুই দেশের মধ্যে সম্পর্কে নতুনত্ব আসতে চলেছে বলেই মনে করা হচ্ছে, যেখানে দুই দেশই লাভবান হতে চায়, মিটমাট করতে চায় সীমান্ত বিরোধ।
অন্যদিকে পাকিস্তান ও চীনের সম্পর্ক দিনকে দিন আরও ঘনিষ্ঠ হচ্ছে। চীন পাকিস্তান কূটনৈতিক করিডোর বেইজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর একটি প্রধান প্রকল্প, যা পাকিস্তানের জন্য অর্থনৈতিক উন্নয়ন এবং চীনের জন্য মধ্যপ্রাচ্যে প্রবেশদ্বার হিসেবে কাজ করছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তান তার সামরিক শক্তি বাড়াতে বেইজিংয়ের ওপর নির্ভরশীল হয়ে পড়েছে। অস্ত্র সরবরাহ থেকে শুরু করে প্রযুক্তিগত সহায়তা সব ক্ষেত্রে চীনের সমর্থন পাকিস্তানকে আঞ্চলিক রাজনীতিতে শক্ত অবস্থান নিয়ে যেতে সহায়তা করছে। এতে দক্ষিণ এশিয়ার রাজনৈতিক ভারসাম্য আরও নাজুক হয়ে উঠছে। বিশেষ করে ভারত পাকিস্তান দ্বন্দ্ব যখন চরমে, তখন চীন পাকিস্তানকে অস্ত্র সহায়তা দিয়ে নতুন আলোচনার জন্ম দিচ্ছে। আবার ভারতের সাথেও নতুন করে সুসম্পর্ক স্থাপন করতে চাইছে চীন। অর্থাৎ এই অঞ্চলে চীন নিজেদের অবস্থানকে আরও শক্তিশালী করার দিকে এগিয়ে যাচ্ছে। নিজেকে মোড়ল প্রতিষ্ঠা করতেই চীন এমনটি করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। বাংলাদেশকে ঘিরে ভূ রাজনৈতিক প্রতিযোগিতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। বঙ্গোপসাগর ও মালাক্কা প্রণালী হয়ে যে বৈশ্বিক বাণিজ্য পথ চলে গেছে, তার জন্য বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অত্যন্ত কৌশলগত এবং গুরুত্বপূর্ণ। চীন মেগা প্রকল্প বিনিয়োগ করছে, রাশিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তৈরি করছে, আবার যুক্তরাষ্ট্র নিরাপত্তা ও মানবাধিকার ইস্যুতে চাপ সৃষ্টি করছে। ফলে ঢাকা এখন আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির টানাপোড়েনের মধ্যে এক নতুন বাস্তবতায় দাঁড়িয়ে আছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো কোনো এক পক্ষের দিকে অতিরিক্ত ঝুঁকে না পড়া, অর্থাৎ ঝুঁকে পড়া যাবে না, বরং নিজেদের স্বার্থে সবার সাথে সুসম্পর্ক বা বহুপক্ষীয় সম্পর্ক বজায় রাখার পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল, লঙ্কায় লাগা আগুন ছড়িয়ে পড়ল পুরো এশিয়ায়, বাংলাদেশ পেরিয়ে ইন্দোনেশিয়া, তারপর নেপাল। অধিকার আদায়ের দাবি শেষ পর্যন্ত রূপ নেয় সরকার বিরোধী আন্দোলনে। দাবানলের মতো ছড়িয়ে পড়ে সাধারণ মানুষের ক্ষোভ আর বঞ্চনার চিৎকার। এক সময়কার স্থিতিশীল দেশ বলে পরিচিত নেপাল এখন অস্থিরতা আর অনিশ্চয়তার মুখে। বাংলাদেশে এক বছর আগেই ছাত্র যুবকের নেতৃত্বে গড়ে ওঠা আন্দোলনে পতন ঘটে আওয়ামী সরকারের। সেই আন্দোলনের অনুসরণই এখন যেন প্রতিধ্বনি হচ্ছে নেপালের রাজপথে। বিক্ষোভের মুখে পদত্যাগ করতে বাধ্য হলেন প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি। পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের মতো নেপালও ইতিহাসের এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছে।
এই আন্দোলনের কেন্দ্র রয়েছে জেনারেশন জেড, যাদের জন্ম মূলত 1990-এর দশকের শেষ থেকে একবিংশ শতাব্দীর শুরুর মধ্যে। তারা দাবি করছে কোনো রাজনৈতিক দলের সঙ্গে তাদের সম্পৃক্ততা নেই। তারা চাইছে সুশাসন, স্বচ্ছতা এবং স্বাধীনতা। সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্দোলনকারীরা হাজারো ভিডিও প্রকাশ করছে। দুর্নীতি, বেকারত্ব, সামাজিক বৈষম্য এবং সরকারের ব্যর্থতা নিয়ে তারা সরব হয়েছে। এসব ভিডিওই অনেককে অনুপ্রাণিত করছে পথে নামতে। সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণই যেন তাদের শেষ ধাক্কা হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ যারা সরকারে রয়েছে তারা এই সামাজিক যোগাযোগ মাধ্যমকে নিষিদ্ধ করে ক্ষমতায় থাকতে চাইছে, কিন্তু জেন জি সব বাধা রুখে দিয়ে তাদের অধিকার আদায় করে নিচ্ছে। এবার প্রশ্ন আসছে, তাহলে কি এই দক্ষিণ এশিয়াতে নতুন দেশে আগুন জ্বলতে চলেছে? নেপাল দীর্ঘদিন ধরেই ভারত ও চীনের প্রতিযোগিতার মধ্যে কৌশলগত ভারসাম্য খোঁজার চেষ্টা করছে। সাম্প্রতিক সময়ে নেপালের অভ্যন্তরীণ রাজনৈতিক সংকট আরও গভীর হয়েছে, আর চীন এই অবস্থাকে কাজে লাগিয়ে কাঠমান্ডুর সঙ্গে অবকাঠামোগত সহযোগিতা বাড়াচ্ছে। অন্যদিকে শ্রীলঙ্কা অর্থনৈতিক দেউলিয়া হওয়ার পর আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফ এর উপর নির্ভরশীল হয়ে পড়েছে। তবে দেশটির কৌশলগত বন্দর হাম্বানটোটা এখনও চীনের লিজে রয়েছে। এটি শুধু শ্রীলঙ্কার নয়, পুরো ভারত মহাসাগর অঞ্চলের নিরাপত্তা সমীকরণ নতুন মাত্রা যোগ করেছে। ইউক্রেন যুদ্ধের বাইরে নতুন ফ্রন্টে রাশিয়া তার প্রভাব বিস্তার করতে চাইছে। মস্কো তেহরানের পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলোর সঙ্গে সম্পর্ক জোরদার করার চেষ্টা করছে। বাংলাদেশের সঙ্গে জ্বালানি খাতে সহযোগিতা, ভারতের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা এবং পাকিস্তানের সঙ্গে সামরিক মহড়া, এসবই রাশিয়ার বৃহত্তর কৌশলের অংশ। পুতিন এসসিও সম্মেলনে স্পষ্ট করে বলেছেন, ইউরেশিয়ায় একটি বিকল্প নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে রাশিয়া প্রতিশ্রুতিবদ্ধ। এটি কার্যত পশ্চিমা আধিপত্যের বিরুদ্ধে একটি ঘোষণার মতো শোনালেও এর ছায়া দক্ষিণ এশিয়ার রাজনীতিতেও পড়ছে, যার মাধ্যমে এই অঞ্চলে নতুন মেরুকরণ হতে পারে বলেই মনে করা হচ্ছে। কেননা এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্র তার প্রভাব ধরে রাখতে চাইছে। এবার যুক্তরাষ্ট্রের ভূমিকায় আসা যাক। ওয়াশিংটন তার ইন্দো প্যাসিফিক কৌশলের অংশ হিসেবে দক্ষিণ এশিয়ায় গভীরভাবে জড়িয়ে পড়েছে। ভারতের সঙ্গে কৌশলগত প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানো থেকে শুরু করে বাংলাদেশে মানবাধিকার ও নির্বাচনী ইস্যুতে চাপ সৃষ্টি সবই যুক্তরাষ্ট্রের বৃহত্তর পরিকল্পনার অংশ। আবার পাকিস্তানের সঙ্গে ওয়াশিংটনের সম্পর্ক সবসময় ওঠানামা করলেও আফগানিস্তানের পরবর্তী বাস্তবতায় ইসলামাবাদকে পুরোপুরি পাশ কাটানো সম্ভব হচ্ছে না। যুক্তরাষ্ট্র চীন ও রাশিয়ার প্রভাব ঠেকাতে দক্ষিণ এশিয়াকে তার একটি মূল অঙ্গন হিসেবে দেখছে।
তবে চীন যে শুধু দক্ষিণ এশিয়ায় অর্থনৈতিক সহযোগিতা বাড়াচ্ছে তাই নয়, বরং সামরিক ও নিরাপত্তা সহযোগিতাও সমান্তরালভাবে বাড়াচ্ছে। বেইজিংয়ের সাম্প্রতিক সামরিক কুচকাওয়াজ ছিল মূলত বিশ্বকে তার শক্তি দেখানোর প্রদর্শনী। শি জিনপিং যখন ভ্লাদিমির পুতিন ও কিম জং উনের পাশে দাঁড়িয়ে সামরিক সক্ষমতার প্রকাশ ঘটান, তখন বিশ্বকে একটি ক্লিয়ার মেসেজ দিয়েছে, আর সেটি হলো চীন একটি বিকল্প বৈশ্বিক জোট গড়ে তুলতে চায়, যেখানে দক্ষিণ এশিয়া হবে অন্যতম কেন্দ্র। যুক্তরাষ্ট্র ও তার মিত্রদের চোখে এটি নিছক সামরিক প্রদর্শনী নয়, বৈশ্বিক প্রভাব বিস্তারের বহিঃপ্রকাশও বটে। দর্শক, ভারত চীন সম্পর্কে কেন্দ্র করে দক্ষিণ এশিয়ার ভারসাম্য সবচেয়ে বেশি নড়বড়ে হয়ে উঠেছে। হিমালয়ের সীমান্ত বিরোধ, অরুণাচল প্রদেশকে ঘিরে চীনের নকশা, আবার একই সঙ্গে ব্রিক্স ও এসসিওতে একসঙ্গে কাজ করার বাধ্যবাধকতা, নতুন করে সম্পর্ক স্থাপন, সব মিলিয়ে নয়াদিল্লি ও বেইজিংয়ের সম্পর্ক উভয় সংকটে রূপ নিয়েছে। ভারত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রতিরক্ষা সহযোগিতা বাড়াচ্ছে, কোয়াড মঞ্চে সক্রিয় হচ্ছে। অন্যদিকে আবার চীনের সঙ্গে বাণিজ্য নির্ভরশীলতাও কমাতে পারছে না ভারত। পাকিস্তানের ভূমিকাও এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইসলামাবাদ বহু বছর ধরে চীনের ঘনিষ্ঠ মিত্র। চীনের কাশ্মীর ঘেঁষা করিডোর অবকাঠামো উন্নয়ন, গওদার বন্দরকে ঘিরে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর, এসব প্রকল্প দক্ষিণ এশিয়ার শক্তির নতুন ভারসাম্য গড়ে তুলছে। ভারত যেটিকে তার জন্য সরাসরি নিরাপত্তা হুমকি মনে করছে, আর পাকিস্তান সেটিকে কৌশলগত আশীর্বাদ হিসেবে নিচ্ছে। বাংলাদেশও এখন এই আঞ্চলিক খেলায় এক অপরিহার্য অংশগ্রহণকারী দেশ হয়ে উঠেছে। চীন এখানে অবকাঠামো ও বিনিয়োগ প্রকল্পে শত শত কোটি ডলার ঢালছে। আবার ভারত বাংলাদেশের সঙ্গে রেল ও জ্বালানি সংযোগে জোর দিচ্ছে। ওয়াশিংটন ও বঙ্গোপসাগর কেন্দ্রিক নিরাপত্তা কাঠামোতে বাংলাদেশকে যুক্ত করতে চাইছে। ফলে ঢাকার কূটনৈতিক অবস্থান এখন অত্যন্ত সূক্ষ্ম, কারণ কোনো পক্ষের প্রতি অতিরিক্ত ঝুঁকে পড়া মানে অপর পক্ষের সন্দেহ ও চাপকে আমন্ত্রণ জানানো। যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার প্রতিযোগিতায় এখন দক্ষিণ এশিয়ার রাজনৈতিক প্রেক্ষাপটকে সবচেয়ে বেশি প্রভাবিত করছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও তাইওয়ান প্রশ্নে মস্কো ও বেইজিং একসঙ্গে এগুলো যেন আন্তর্জাতিক রাজনীতিতে নতুন বাস্তবতা তৈরি করছে। তেমনি যুক্তরাষ্ট্র ভারতকে পাশে টেনে দক্ষিণ এশিয়ার কৌশলগত ক্ষেত্র দখল করতে চাইছে। তবে সম্প্রতি ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কে কিছুটা ফাটল ধরায় নতুন করে ভূ রাজনৈতিক সমীকরণ মেলাতে হচ্ছে মার্কিনীদের। এর ফলে এ অঞ্চলে সামরিক মহড়া, প্রতিরক্ষা ব্যয় ও কূটনৈতিক তৎপরতা একযোগে বেড়ে চলেছে, যা আগামীতে স্বার্থগত কারণে যুদ্ধের রূপ নেবে বলে আশঙ্কা করছেন ভূ রাজনৈতিক বিশেষজ্ঞরা।
ভারত এরই মধ্যে নেপালের সহিংসতা ও প্রাণহানির নিন্দা জানিয়েছে। একই সঙ্গে উন্মুক্ত সীমান্তে নজরদারি বাড়িয়েছে। পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশের সীমান্ত এলাকাগুলোতে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী মোতায়েন করা হয়েছে। তবে নয়াদিল্লি বলছে, নিজেদের দেশে এমন আন্দোলন ছড়িয়ে পড়ার কোনো আশঙ্কা তারা করছে না। বিশ্লেষকরা বলছেন, নেপালের অস্থিরতা দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন চাপ সৃষ্টি করবে। ভারতের নিরাপত্তা, আঞ্চলিক অর্থনীতি এবং রাজনৈতিক ভারসাম্যের ওপর প্রভাব পড়তে পারে। এই নতুন প্রজন্মের তরুণরা যেভাবে একের পর এক দেশের শাসন ব্যবস্থায় কাঁপন ধরাচ্ছে, তা যে কোনো গতানুগতিক শাসন ব্যবস্থার জন্য উদ্বেগের জন্ম দিতে পারে। বঙ্গোপসাগরকে ঘিরেই এখন দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক প্রতিযোগিতা সবচেয়ে তীব্র হয়ে উঠেছে। এই অঞ্চলে তেল গ্যাস অনুসন্ধান, সমুদ্র পথে বাণিজ্য ও সামরিক উপস্থিতি সবকিছু যুক্তরাষ্ট্র, চীন, ভারত, এমনকি জাপান ও অস্ট্রেলিয়ার আগ্রহের কেন্দ্রবিন্দুতে রয়েছে। বাংলাদেশ ও মিয়ানমারকে ঘিরে এই প্রতিযোগিতা যেমন বাড়ছে, তেমনি এখানকার সামুদ্রিক নিরাপত্তা এখন বৈশ্বিক শক্তির নজর কাড়ছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নেপালের এই পরিস্থিতি দক্ষিণ এশিয়ার সামগ্রিক অবস্থারই প্রতিচ্ছবি। অর্থনৈতিক বৈষম্য, বেকারত্ব, দুর্নীতি আর রাজনৈতিক অচল অবস্থা মানুষের ক্ষোভকে প্রতিদিনই বাড়িয়ে তুলেছে। বাংলাদেশের মতো নেপালও একই ধরনের সংকটে জর্জরিত। আর তাই শ্রীলঙ্কায় শুরু হওয়া আগুন এখন পেরিয়ে যাচ্ছে সীমান্তের পর সীমান্ত, তৈরি করছে নতুন এক আঞ্চলিক বাস্তবতা। ভারতের দুই প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ ও নেপালে জেন জেডের প্রভাবে সরকার পতন হয়েছে। তেমনি কি আগামীতে ভারতের প্রভাব পড়বে, নাকি সরাসরি জেনজির বিক্ষোভে উত্তাল হবে গোটা ভারত, পতন ঘটবে মোদী সরকারের? সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে। যেহেতু ভারতে এরই মধ্যে খালিস্তান থেকে শুরু করে সেভেন সিস্টার্স ভাগ হয়ে যাওয়া, অর্থাৎ স্বাধীনতার জন্য আন্দোলন করছে, এতে জেনজি নতুন করে প্রশ্ন জন্ম দিচ্ছে, তাহলে কি আগামীতে মোদী সরকারের গতিকে নাড়িয়ে দিতে চলেছে এই জেন জেড? এ নিয়ে অনেক বিশ্লেষকই প্রশ্ন তুলছেন। তাহলে কি এবার ক্ষমতার পালাবদলের হাওয়া লাগবে ভারতেও? সে প্রশ্নের উত্তর জানতে কিছুদিন অপেক্ষা করতেই হবে। আর এর পেছনে কারা রয়েছে সে বিষয়েও প্রশ্ন থেকেই যাচ্ছে। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সে একটি অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনাদের দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন।
যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।